হকমাত মাতি মু খারাপ বানায় ও ফুসাইলে আমারও দাওয়াত দিবা নাই, বাদ দিলে, কারণ আমি লেয়ালেই পারি না। ফেসবুকও দেখছো নি দুমা উড়ে চোদ্দ ফেব্রুয়ারি মোল্লায় ফালাই আইছি, সাড়ে নয়টায় টাইম এগারোটা পর্যন্ত, নয়টা ছাব্বিশও গেছি, দশটা চোদ্দত ঘুরি আইছি। দেন না হইনি তা তো টাইম দিছি আইতায়, জেবলা আমরা টাইমে বইব দিমু বলে ওলানি বলে হয়, বলে কোন সময় দিবাই বলে এটা বারোটাও বাজতে পারে, বলে আর নজরুলে ওয়াজ করতো না যাইব গিয়া, এটা বহুত জায়গা ফালাইয়া জানেওয়ালা বেটা, বুঝতে পারছেন? কারণ পিছে আমার দুই ওয়াজ আছে। মুনাফিকর আলামত তিনটা, ইজা হাদ্দাসা কাযাবা, মাত মাতিব মিছা মাতিব, এই মানুষটাই মুনাফিকি আলামত আছে। ওয়াইজা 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 তুমি না খানা, আর আমানত রে যে মানুষে খেয়ানত করব তার মাঝে মুনাফিকি আলামত আছে। ওয়াইজা ওয়াদা আখলাফা, যে ওয়াদারে জাগাত রাখে না তার মতন মুনাফিকি জমিনের মধ্যে নাই। এর কারণে আমি দেখছি পিছনে আমার দুই ওয়াজ লক্ষায়, হিন যদি আমি নয়নটি ধরি যাই ই দোকানও আমি জবাব দেওয়া যাইব নি, তে জলেতে এক জায়গা জ্বলি যাও, জলেতে এক জায়গা জ্বলক। আইয়া আমি কোনো মানুষের জানে হইব নি, খানো জিরিঘাট জিরিবাম ব্রিজ ভারইবার বাই ডাইনে দি শেখ বস্তি, অত সুন্দর করে দাওয়াত দিয়া মোল্লারে আগে জিগাইবা লোকেল মাছ খাইবা নি না কোনটা খাইবা, ওয়াজর বাদে মোল্লার ডাল লইতা নাইলা বহুত জায়গা, বুঝাইছ? ওয়াজর বাদে আর মোল্লা বিদায় দিতে মানুষ হইতাই নাই। এটা ও পরিমাণ বাদ মানুষ আমার কাছে ফোন আইছে খাই যে দুই হাজার একুশ বাংলাদেশত মৌলানা জাহিদুল ইসলাম ফারুকি একজন ওয়াজ তাতাইয়া করেন, এনরে ফুলাইয়া নিয়া বাদর দিন বিয়ানে বাতও দেন না, খুন্থা না পয়সাও দেন না, কইন ওয়াজ বলে হইছে না। আচ্ছা চাই ওয়াজ বলে হইছে না, এই কইলা হোক না হোক আমার তো দিথাই বলে মাতো নাই। বাদে মাঝে মানুষ ফড়িয়া ও এখন নানি খোঁজার আদা ওলা ওলা বিদায় দিছ, ও জায়গা আল্লাহ মায়া করছেন তো আমি আইছি আইছি ভালাইয়া কিতা করবা আইয়া দোয়া ফয়লা থারার জায়গার নাম কইছিলাম না, কারণ দুঃখে মাতিছি, অত দূরই গাড়ি টানিয়া গেছে। এর বাদে তারা যখন ফেসবুকও আর দুই দাওয়াত আইছে আমার বাইতনে কইছে চোদ্দ তারিখের জুইত করতাই, বলে হুজুর কিতা হয়েছে বলে শুনো, ও গিয়া চাপ দিছ যে তোমরা ভাত ব্যবহার করায় ই আলিমে দাওয়াত রাখতা না, কোনো আলিমে বাইতা না, ও এরিয়া চাপ দেবার কারণে জান বাঁচাইবার লাগে আমার উপর মিথ্যা অপপ্রচার চালাইছে। খোদার কসম আমি নয়টা ছাব্বিশও গেছি, দশটা চোদ্দত আমি তারার অন্তনে গাড়ি ছাড়িয়া আইছি। আমার লগে লক্ষ্মীপুরের জাকির হোসেন ভাই জিরিবাম চাকরি করেন, আল্লাহর বন্দা লগে আসে। এর কারণে আজ মানুষের লগে ব্যবহার বালা করে করা লাগে, ঠিক না? ব্যবহারে ভদ্রতার পরিচয়। আজ আমার টাইম ইনো এগারোটার সময়, আমি পাঁচ মিনিট আগে আই আজিছি, দিরং করছি নি এখন সময় কোন চাই চাপ আবার বাদে কইস থোড়া বাদে আমি কইছি হইব, কারণ আইজ আমার বাদে আর ওয়াজ নাই।
আজ বাদে আমার আর ওয়াজ নাই, না শৈলর দরকার নাই। ওয়াজ থাকলে হইলাম মানে আমি ভাতও খাইতাম না, কারণ রাইতে আমি ভাত খাই না। আমার এর পরে ওয়াজ নাই। এখন ফজরের নামাজ পড়িয়া যদি রওনা দেই কোনো বেড়া হইতো না, কোনো বেড়া নাই, কারণ রাইত পিছনে ওয়াজ নাই। ওয়াজ থাকলে আবার হইলাম মানে যে সাড়ে বারোটা বারোটা একত্রিশ হইতো না, কারণ আমি টাইমরে গুরুত্ব দিই। কিছু মানে আমার খারাপ পাইন হেরাও পাইতো না, বুঝতে? এর কারণে আমার অনুরোধ, আপনারা গুসা করবা না। আমি আমার মাঝে অত গুসা নাই, কোনটা নাই, আমি টাইমরে গুরুত্ব দিতে কোনো জায়গা আমি ফালাই আই, বুঝতে? কারণ পিছনে ওয়াজ থাকলে আমি জায়গা ছাড়ি দিম ওইকা, আর তাকে নাতে হাত তোলার সময় দম লইয়া ওয়াজ করা যাইব। কারণ আপনারা যদি আমরা রে দাওয়াত দেন না, আমরা ওয়াজ করতাম খানো গিয়া। আপনারা যদি দাওয়াত দেন না, তে বাড়িত বইয়া ওয়াজে খামাইব নি মাত্র না, দিন ইসলাম প্রচার হইতো। এর কারণে আলিমহল এলাকার দাওয়াত দিবা, আনবা, অলি আল্লাহ হল আনবা, এরা দোয়া করবা, আল্লাহর রহমত আর বরকত নাজিল হইব। আইজ আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক কিলা, সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী বানাইতে লাগবো। সুবহানাল্লাহ। আইজ আমার ব্যবহার শুনিয়া অন্যান্য ধর্মাবলম্বী মানুষের জমিনও আমারে খারাপ পায়, মুসলমানের মাঝেও তা ব্যবহার মাত বুঝে যান। আমার জবান দিয়া জমিনও কোনো মানুষকে আমি কষ্ট দিতাম না, ওটার নাম হইল মুমিনের পরিচয়। আমার বুজুর্গণ রাসূলুল্লাহ ফরমাইল, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে জমিন তান বয়সতনে ছোট যারা আছেন এরারে মায়া করেন না, রহম করেন না, আদর করেন না, ওয়ালাম ইউকির কাবীরানা, যাইন তান বয়সতনে বড় যারা সম্মান করেন না, তাজিম করেন না, আমার নবী ফরমাইল ফালাইসা মিন্না, এই মানুষ আমার উম্মতের মাঝে অন্তর্ভুক্ত নাই। তাহলে বোঝা গেল হরুরি আমি মায়া করতাম, আমার বয়সে হরু যারা এরারে আমি মায়া করতাম, বলা না, আর বয়সে বড় যারা এরারে আমি সম্মান দিতাম, তাজিম করতাম। আইজ আমার বড় ভাই সমতুল্য হইলে তানে আমি বড় ভাই সমান দাম দেওয়া লাগবো, দেওয়া লাগবো না? আটিয়া গেলে দোকানও যদি তাই বোয়ার তা হয়, এই দ্বারে দিয়ে আমি যাইতাম না, ওটার নাম হইল আপনার আদব, ওটার নাম আদব। আমার বাবার সমান মানুষ, এরার লগে আমি চলাফেরা করতাম না, কারণ এই আমার বাবার সমতুল্য, আমি এনোর দ্বারো গিয়া সাদ্দামও লিতাম না।
ওই না, ওটার নাম হইল আদব, ব্যবহার। আল্লাহর হাবিবর চরিত্র, আখলাক কিলা আসলো। নবী যে জমিনও দিন ইসলাম প্রচার করছেন, কলিমার দাওয়াত দিছেন, কোন মানুষরে মারিয়া কলিমা পড়াইছেন না, বান্দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই। নবীর ব্যবহার, চরিত্র, আখলাক দেখে মানুষের কলিমা পড়িছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বুজুর্গ নবীর চরিত্র কিরকম? একদিন মসজিদে নববীর মধ্যে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসিয়াছিলেন। এমন সময় দেখা যায় একজন ইহুদি যুবক আল্লাহর হাবিবের সামনে মসজিদে নববীর মধ্যে আইয়া প্রস্রাব করিয়া বাইর হইয়া যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম হই যায়, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পবিত্র জায়গা এই বন্দায় জমিন পবিত্র বানাইয়া যার, আপনি যদি পারমিশন দিতে তাহলে ধরিলাইলাম মনে। রাসূলুল্লাহ ফরমাইলে, হে আবু বকর, জমিনের মাঝে সবর করিলাও। হযরত ওমর ফারুক ফরমাইলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি পারমিশন দেন তাহলে জমিনের মধ্যে আমি তার কল্লা উড়াই লাইতাম। ওমর ইলাও পরিমাণ গরম, আমার নবী ফরমায় ওমর কি পরিমাণ গরম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা শরীফের রাস্তা বাই হাঁটিয়া যাইতা, শয়তান চল্লিশ দিন পর্যন্ত এই রাস্তার দ্বার লইত না। কহনা সুবহানাল্লাহ, জোরে কইলা সুবহানাল্লাহ। ওমর ও পরিমাণ গরম যে রাস্তা বাই হাঁটিয়া যাইতা, শয়তান চল্লিশ দিন পর্যন্ত এই রাস্তার দ্বারে দিয়ে আইত না। সুবহানাল্লাহ। শুকরিয়া আল্লাহর দরবার। আমরা যে ভাই যাইমু আগে করে কয়েক হাজার শয়তান আপনার সিকিউরিটি হিসাবে থাকবো, থাকবো না। এর কারণে বাইরে জওয়ান হযরত ওমর নবীজি ফরমাইল, ওমর সবর করিলাও, ধৈর্য ধারণ করিলাও। সেই যুবক আপনার চলিয়া যায়। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ডাক দিছেন, হে যুবক আমার নিকটে এসো, আমার নিকটে আসো। সেই যুবক রাসূলুল্লাহর নিকটে আইল। আওয়ার পরে রাসূলুল্লাহ ফরমাইল, হে যুবক, তুমি যে জায়গার মধ্যে প্রস্রাব করলে জায়গাটা পরিচয় পাইছনি? হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন জায়গা? বলে সেটা হইল আমাদের ইবাদতের জায়গা, পবিত্র স্থান। আল্লাহর বান্দা জানাইল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো বুঝতে পারলাম না। আল্লাহর হাবিবে ফরমাইল, হে যুবক তুমি যাও, আর জীবনে ইলা জাগার মধ্যে কোনোদিন আর প্রস্রাব করিও না, যাও গিয়া। মারছেন কতখান যাবার বাদে চিন্তা করলো রে, আমি তো বহু বড় মারাত্মক ধরনের ভুল করে লিছি। আবু বকরে মারতা, উমরে খল্লা উড়াই লইতা, মোহাম্মদে আমারে মারতে দিলা না, এর বাদে আবার ডাক দি নিলা, আর অত সুন্দর করে মাতিয়া হইলা যাও গিয়া, আর ইলা জীবনে ইলা জাগা পাইলে পেশাব করিও। আল্লাহর বান্দার মনে শান্তি আয়, তসল্লি আয়। হঠাৎ মনের মধ্যে আইল রে, এই নইলা সত্য নবী, আখেরি জমানার নবী, আর এই নবীর ধর্ম যেটা সেটা হইল সত্য ধর্ম। আমি এত বড় ভুল করার পরে আবু বকরে মারতা, উমরে খল্লা উড়াই লাইতা, মোহাম্মদে মারতে দিছিল না, ভালো ব্যবহার করলা, আমি আর দেরি করতাম নাই। আল্লাহর হাবিবের সামনে আইয়া নিবেদন করনিয়া রাসূলুল্লাহ, আর দেরি করিও না, আমার কলিমা পড়াইয়া মুসলমান বানাইলাও। সুবহানাল্লাহ, জোরে হইল সুবহানাল্লাহ। একমাত্র ব্যবহারের কারণে না। আইজ আমি অন্য আপনারা দাওয়াত দিছেন আইছি, আমি কইতাম নি আল্লাহ মোবাইল আয় মাথায় না, বাই হিসাবে বাই হইতাম, বাই সাব হইতাম, জেলা ডাকা লাগে ওলা ডাকিতাই না। কারণ হইল ব্যবহারে ভদ্রতার পরিচয়, ব্যবহারে ভদ্রতার পরিচয়। এক মানুষ বাজারও গেছলা খরচ করা গিয়া দেখছেন ফাড়িয়ে এক বেটি মানুষে শাক লইয়া বইছেন, নর নাকও খাটা খানও তোলা খাটা। গিয়া কইছেন নাক কাটরি করো খান কাটরি কত বেচতে তোর সাগর আঠি। পয়লাও তো হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দিছেন না, নাক কাটরি করার খান কাটরি কত বেচতে তোর সাগর আঠি। উঠিয়া ওই মহিলায় কইছেন উঠ কাটা করো ঠোঁট কাটা তিন লাখ টাকা বেচতাম মোর সাগর আঠি। আচ্ছা, লাই সাগর আটা তিন লাখ বিকেনি আপনার আর জারইল তোলাবা। এখানে দামর সময় এক লাখ টাকা হইলে সারা বরাক বেলির আপনার লাই লোয়া যাইব, লোয়া যাইব না, লোয়া যাইব। ইন ডরাইয়া গেছেন গিয়া যেন আসলা বাকি এলা। এরারে কইছেন আমি আর খরচর জিম্মাদারি না, খেনে বলে যাত্রাপুর বাজারও লাই রাটি তিন লাখ টাকা। বলে কি লাখ হয়েছে? বলে আমি ও তো লাখ হয়েছে। বলে মানুহ মারি লইছ, আও দেখ ভাই আমি লইলে। আর একজন মানুষ খানদান বালা, ব্যবহার বালা, ব্যবহারে ভদ্রতার পরিচয়। মাত বুঝা যান, কোনো সৰুতা চড়কে দিয়ে আটিয়া গেলে একটা জিকাই বানানি ই চাবাল খার রে বলে ইনুচর ভুয়া বলে ও ইনুচর বাপ হতো বালা মান।
গতিকে হরুতায় পরিচয় দিছে, দিছে না? আর আউরি কোনো বেগর হরুতা থাকলে জিকাই ভাই গো খার হরুতা, বলে ও বাড়ির সফিনার ভুয়া, বলে ও হ তে তো ঠিক আছে, সফিনা জেলা হরুতা হয়। ই গাঁও তিলা খেও থাকলে বা বেজার হইবান, আমি উদাহরণ দেখাইয়া। ও অন্য মানুহ আইসইন তানে লগে লইয়া আইয়াও আল্লাহর বন্দা কইসইন, ওগো ফুলমতি গর রসমতি কত ব্যস্তায় তোমার সাগরাটি। মাত বুঝা যার তো। উঠিয়াও আল্লাহর বান্দিয়া কইসইন, বালা মানুষের বালা বলি এমনে নেওগি তিন আটি। এখন মুখে না, বালা মানুষের বালা বলি এমনে নেওগি তিন আটি। এর কারণে আই জমিনও মানুষের লগে বালা ব্যবহার করতাম, মানুষের লগে বালা ব্যবহার করতাম। এখন জমিনও ফিতনা আরম্ভ হয়েছে, মোবাইল খুলিলেও দেখা যায় খালি ফিতনা আর ফিতনা। খাইলে আমারে কয়জনে দিছেন লিঙ্ক, আমি দেখছি এক মোল্লা বেটায় ওয়াজ হইতরা বাইসাও হইয়া বলে লেয়া লেই কথা নাই চাহুন চাই। হ্যাঁ, এই মোল্লা বেটার মানে হুশ ধরি লইছে। আই যদি কোনো আইসে জোয়ান বাই তোরে আমি বাই হই না তে খামাইব, আপনারা আমারে তো মেসাব হওয়া লাগবো না, মোল্লাও বাই আইলান ওটার নাম নি ব্যবহার। ই আলিমে হইতরা বাই হইয়া ডাকিলে লেয়া লেই হয়ে যায় বলে দাওয়াত পাইবার লাগে। আসলে মোল্লা বেটার হুশ ধরি লইছে, কারণ ইটা আলিম তনে দূরে রইবা। যে আলিম মেলাত গিয়া সরকি উঠিয়া আখতা দুই চক্কর বাদে বলে বুধবাই শরীর গরম পানি পড়ে, বুঝতে পারছ? যে আলিম মেলাত যাইতা পারেন এনর ইমান দুয়ার নি লাগবো, ইমান দুয়ার নি লাগবো। এক আলিম হইয়া মেলাত গিয়া আবার মাইক হইয়া হেখর যে আমি মেলাত গেছিলাম, সরকি দুই চক্কর দেবার বাদে গরম পানি ফলের চাইয়া দেখছি বেঠিনতে ভেসা কথা। ও বুঝো কথা আলিম আবো জমিন দাওয়াত হদেরা হুশরিয়া জোয়ান ভাইয়াই জোয়ানোর কপাল হুরনির বাড়ি চলে। আল্লাহ হেফাজত করো। ওইটা খানো ভাইলাই বাইরা লোয়াত লাগিয়া খারে ধ্বংস হয়ে যাইতা। হ্যাঁ, ওটা কোনো মানে মানব নি যে জোয়ানোর কপাল মুড়া হুলইতে বাড়ি আইলে সব ও জমিনও কোনো হদিসও আসেনি মাতো না। এর কারণে এই ধরনের জাহিল বক্তা যারা আছে, জাহিল বক্তা যেটা ইটা তনে দূরে সরিয়া রইবা, আল্লাহ সমাজ ধ্বংস হয়ে যাইব। আবার জোয়ান ভাই আবার সবর করিয়া আসেন না, বহু জোয়ানে কইছেন হুজুর দরি দেই বলে সবর করো। কারণ বাইরে জোয়ান মানুষের মুখমণ্ডল আল্লাহ তান কুদরতি হাত দ্বারা জমিন আল্লাহ পয়দা করেছেন। না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কইতরা আমি আল্লাহ এত সুন্দর অবয়ব দ্বারা আমি ইনসান জাতরে পয়দা করলাম। সুবহানাল্লাহ। নিষেধ হইল কোন মানুষের মুখ মারতায় না, ছেলেরে মেয়েরে বাইরে বনিরে নিজের বিবিরে আপনি মুখ মারতায় না, আল্লাহর জাত বন্দার উপরে নারাজ হয়ে যায়। এর বাদেও বেটায় খো জোয়ানোর কপাল মুড়া হুরইতে ডান্ডাইলে সব কত বড় নাফরমানি মাতনানি খোঁজায়। হ্যাঁ, এর কারণে আলিম খালি পাঞ্জাবি লাগাইল দেখলেও কামাইতো না, আলিম মাফা লাগবো, আলিম মাফিয়া দাওয়াত দেওয়া লাগবো। আমার বুজুর্গান হযরতে মুসা আলাইহিস সালামে যখন লাঠি দিয়া পাথরের মধ্যে ডান্ডা মারতা, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানায় ফানফাজারাত মিনহু হুসনাতা আশরাতা আইনা, পাথর ফাটিয়া বারোটা নালা ধরিয়া জল বাইর হইতো। হও না সুবহানাল্লাহ। লুয়ার মারতুল দিয়ে বাড়ি আইলে পাথর তোলে পানি বাড়িব না। হেই নবী, হেই নবী। হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন এমন মুজিজা দান করলা, যখন কোন মরা মানুষের কবর দ্বার গিয়া কইল কুম বিইজনিল্লাহ, হে অমুকর ছেলে অমুক, তুমি আল্লাহর হুকুমে কবর তনে বাইর হয়ে যাও। হওয়ার লগে লগে এই না আপনার মরা মানুষ জীবিত হয়ে যাইতা। কইলা সুবহানাল্লাহ। ইলা জমিনও খেও আসছেন নি তুলতে পারবা না। হেই নবী, ও নবী আল্লাহর দরবারে দোয়া করছেন যে আল্লাহ আমারে জমিনও নবী না বানাইয়া যদি আখির জমানার নবীর উম্মত আমারে বানাইতে হয় তাহলে আমার জীবন সার্থক হইল না। কইলা সুবহানাল্লাহ। এই নবী নবী হওয়ার পরে আখিরি জমানার নবীর উম্মতর দাবি করছে কোন কারণে? ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা ইয়াদখুলাহা হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের ময়দানে আমার নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম হল। সুবহানাল্লাহ। আমার নবীর আগে কোন নবী জান্নাতে যাওয়া সম্ভব হইত না। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া, সব নবী হল লাগি আল্লাহ জান্নাত হারাম করে দিছে। হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া, আখিরি জমানার নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই কোন নবী জান্নাতে যাওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ। আবার কিয়ামতের ময়দানও আখিরি জমানার নবীর উম্মত যত সময় পর্যন্ত জান্নাতে যাইতা নাই কোন নবী উম্মতি জান্নাতে যাওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ। ইকান নিয়া মনে মনে হইয়ার আর নমাজ দি কিতা করতে বুঝছেন না?
নমাজ পড়া লাগবে, পড়া লাগবো না, নমাজ পড়া লাগবে। আল্লাহ জমিনও আমরা রে মানব কুলে জন্ম দিছ, এই জমিনও যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। মরা লাগবো না নি? মরা লাগবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আজ আমি নজরুল ইসলাম আপনার সামনে আছি, আল্লাহর হুকুম হইব আমি একদিন মারা যাইম, আপনারা মারা যাইবা। সে কোন সময় মারা যাইবা কোনো মানুষে হওয়া সম্ভব নাই। সম্ভব আছে? সম্ভব নাই। হ্যাঁ, একগুলো মানুষে যদি চায় তাহলে মৌতর চল্লিশ দিন আগে আল্লাহর পক্ষ থেকে খবর পাইলেন। সুবহানাল্লাহ। এরা খারা বলে এরা হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরা আল্লাহর পক্ষ থেকে খবর পাইলেন। সুবহানাল্লাহ। এর জন্য এই জমিনও আমরা আল্লাহর গোলামি করতাম। মানুষ যদি জমিনও মানুষ বনতে চায় তাহলে জমিনও কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবে। মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে বন্দায় জমিনও আল্লাহর গোলামি করা লাগবো। কিতা করা লাগবো? আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো। খালি নমাজ পড়িলে খামাইতো নাই, খুশু খুজুর সহিত বিনয়ের সহিত এই জমিনের মধ্যে নমাজ পড়া লাগবে। নমাজ এমন এক ইবাদত, বন্দা মারা যাইবাই কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, সর্বপ্রথম আল্লাহ যে প্রশ্ন করবা সেটার নাম হইল নমাজ। আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন আছি, একদিন আমরা দুনিয়া তলে বিদায় লিমু, মারা যাইমু, অন্ধকার কবর যাইমু, যাওয়া লাগবো না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আমার আল্লাহ ফরমাইল, বান্দারে এই জমিন আছো, একদিন দুনিয়ার জমিন তনে বিদায় নিবাই, কবর যাইবাই। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, আবার যখন কিয়ামতের ময়দান বাইর হইবাই, আমি আল্লাহ জমিন তনে তোমাদের হাসরের ময়দান তুলিমু। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ ফরমাইল, বান্দা বান্দি, এই জমিন আমি আল্লাহ মাটি দিয়ে পয়দা করলাম, আবার যখন মারা যাইবাই, ওয়াফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান এই মাটি তলে আমি আল্লাহ মানুষ বানাই হাসরের ময়দান তুলিম। সুবহানাল্লাহ। আমরা একদিন মরমু আর একদিন কবর তলে হাসরের ময়দানে উঠিমু, এখানে বিশ্বাস আছে নি চাব মাথই না? দুনিয়ায় সারা শেষ হয়ে যাইব নি না হাসরের মাঠ? দুনিয়ায় কোনটা নাই, দুনিয়ায় তো আমরা মুসাফির, অস্থায়ী। আবার বুজুর্গান, এই দুনিয়ার জমিনও আমরা স্থায়ী নাই, প্রত্যেক আমরা জমিনও স্থায়ী। যে জমিনের মধ্যে আছি সেই জমিনটাও আপনার স্থায়ী নাই, অস্থায়ী। কোন কারণে? আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা জমিন জমিন থাকবনি। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা আসমান জমিন কোন জিনিস থাকতো না, একমাত্র যাইন থাকবাইন খে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমাদের মালিক, আমাদের খালিক আল্লাহ কামুল হাকিমিন তাকওয়া। সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও আমরা কিতা করতাম, আল্লাহর গোলামি করতাম। বন্দায় নমাজ পড়িতে হইলে বিনয়ের সহিত। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান সর্বপ্রথম যে প্রশ্ন হইব সেটার নাম হইল as-সালাত। সালাত হইল আরবি শব্দ, সালাত হইল চারটা মায়না। কয়টা? চারটা মায়না। এর মধ্যে একটার নাম হইল নমাজ। আল্লাহ কিয়ামতের ময়দান সর্বপ্রথম আপনারে আমারে আল্লাহ নমাজের প্রশ্ন করবা। এর কারণে বন্দা জমিনের মধ্যে নমাজ পড়িয়া যাও। আমার নবী ফরমায় as-সালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি। নমাজ নমাজ হইল জান্নাতের চাবি। আর নমাজের চাবি কি? নমাজের চাবি হইল জমিনের মধ্যে পাক পবিত্রতা। বন্দা খালি নমাজ পড়লে কামাইবে না, এর আগে জমিনের মধ্যে তুমি পাক পবিত্রতা হাসিল করতে লাগবো। এর কারণে আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা ইজা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
আমার আল্লাহ ফরমাইল, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি এখন এই জমিনের মধ্যে কি করো? ইজা কুমতুম ইলাস সালাহ, বান্দা যখন জমিন নামাজের ইরাদা করবাই, ফাগসিলু উজুহাকুম, বান্দা তোমার চেহারারে জমিনের মধ্যে সুন্দরভাবে ধৌত করিলাও। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, বান্দারে এই জমিনের মধ্যে তোমার চেহারারে সুন্দরভাবে ধৌত করো, তোমার যে দুইটা হাত আছে এই হাতের খনি পর্যন্ত ভালোভাবে ধৌত করিলাও। ওয়ামসাহু বিরুউসিকুম, এর বাদে আমার আল্লাহ ফরমাইল, বান্দা বান্দি তুমি যখন জমিনের মধ্যে ওযু করবাই, তোমার সর যেটা আছে, মাথা যেটা আছে, এই মাথারে জমিনের মধ্যে ভালোভাবে মুছে করিলাও। ও আরজুলাকুম ইলাল কাবাইন, আর জমিনের মধ্যে তোমার দফাওয়ার টখনো পর্যন্ত ভালোভাবে ধৌত করিলাও। এইভাবে শুধু খালি হবে না, আমার নবী ফরমাইল, বান্দা যখন জমিনের মধ্যে নমাজের ইরাদা করবাই, তোমার শরীর তুমি জমিন পাক পবিত্র বানাও। যে কাপড় দ্বারা জমিনের মধ্যে নমাজ পড়তায়, এই কাপড় জমিনের মধ্যে পাক পবিত্র বানাও। বান্দা যে জায়গার মধ্যে নমাজ পড়িবাই, সেই জায়গাটা পাক পবিত্র জায়গা চাইয়া পড়িলাও। এর কারণে কিয়ামতের ময়দান আমার আল্লাহ জানাইবা, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের ময়দান সমস্ত মানুষ বাইর হইবা, আল্লাহ জানাইবা, ও গুনাহগার খল, আমার ইমানদার মুমিন মুসলমান নমাজি মানুষের দ্বার ছাড়িয়া যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও বেনমাজি হল, গুনাহগার হল, তুমি তাই নমাজি মানুষের দ্বার ছাড়িয়া যাও। ধন্যবাদ যে আমি আল্লাহ দিলাইছে, অসুবিধা হননি আপনারা? হুম, এর কারণে এই জমিন নমাজ রে পড়া লাগবো। জি, নমাজ এমন এক ইবাদত, নমাজ পড়লে মানুষ জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করতে লাগবো। সুবহানাল্লাহ। ফরর হকরে মারিয়া খাইলে খামাইতো না, খামাইবনি? খামাইতো না। ফরর হকরে মারিয়া খাইলে খামাইতো না। আমানত রে খেয়ানত করতাম না, বাইয়ে বাইর হক আদায় করতাম, বাইয়ে বনির হক আদায় করতাম। এই জমিনও এতিম মিসকিন যারা রে ভাইমু, গরিব অসহায় নিরুপায় মানুষরে সাহায্য সহযোগিতা করতাম, তার নাম হইল মুমিনের পরিচয়। কথাটা ঠিক না? মানুষের লগে ভালো ব্যবহার করতাম।
এর জন্য আমার বুজুর্গান, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কিরকম আসলো, নবীর ব্যবহার কিলাস, আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের আখলাক কিলা আসলো। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে জানাইলা, সওয়াল করাইল, আয়েশা, আল্লাহর হাবিবের চরিত্র কিরকম আসলো হইলা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআন, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হও না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।